নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। বায়োমেট্রিক পদ্ধতি বাধ্যতামূলক, ডিউটি ছটা তিরিশ পর্যন্ত। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সরকারি অফিস মানেই আঠেরো মাসে বছর। এমন পরিস্থিতির বদল ঘটাতে অফিসে কর্মীদের হাজিরা বাধ্যতামূলক করতে আগেই চালু হয়েছিল বায়োমেট্রিক হাজিরা। এবার ডিউটি আওয়ার্সেও নয়া নির্দেশিকা জারি করল কেন্দ্র। সূত্রের খবর, এবার থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সন্ধে সাড়ে ছটা পর্যন্ত ডিউটি করতে হবে। কেন্দ্রের নয়া নির্দেশিকায় জানানো হয়েছে, এখন থেকে সকাল দশটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত অফিস খোলা থাকবে। অর্থাৎ ওই সময়ের মধ্যে রাজ্যে অবস্থিত কেন্দ্রীয় সরকারের কোনো অফিসে গেলে পরিষেবা পাবেন সাধারণ মানুষ। এই সাড়ে আট ঘন্টা ডিউটি আওয়ার্সের মধ্যে টিফিনের জন্য বরাদ্দ থাকে আধ ঘন্টা, বাকি আট ঘন্টা ডিউটি করতে হবে সরকারি কর্মচারীদের। তবে কেন্দ্রের নয়া নিয়মের আওতায় পড়বে না রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি, কারণ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি সরাসরি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন নয়। প্রসঙ্গত, একসময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তাহে ছদিন ডিউটি করতে হতো। চতুর্থ বেতন কমিশন কার্যকর হওয়ার পর তা কমিয়ে পাঁচ দিন করা হয়। তখন থেকেই ডিউটি আওয়ার্সে কড়াকড়ি করার কথা বলা হয়েছিল। এবার দেরিতে হলেও তা কার্যকর হতে চলেছে। জানা যাচ্ছে, বিকেল চারটের পর কেন্দ্রীয় সরকারের অধিকাংশ অফিসে কর্মীদের একাংশের দেখা মিলত না। ফলে পরিষেবা সংক্রান্ত বিষয়ে ব্যাংকে গিয়ে হয়রানির মুখে পড়তে হতো আম জনতাকে। বিষয়টি জানতে পারার পরই এ ব্যাপারে কড়া পদক্ষেপ করল কেন্দ্র। সুতরাং এখন থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বায়োমেট্রিক হাজিরা যেটা আগে চালু হয়েছিল সেটা এখনও রয়েছে। পাশাপাশি কাজের সময়টা সাড়ে ছটা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সাড়ে ছটার মধ্যে গেলে কেন্দ্রীয় সরকারি কোনো দপ্তরে আম জনতা কিন্তু তাদের থেকে পরিষেবা পাবেন এবং সাড়ে ছটা পর্যন্তই কিন্তু প্রত্যেক কেন্দ্রীয় কর্মচারীদের অফিসে হাজির থাকতে হবে, এমনটাই কিন্তু নির্দেশিকায় জানানো হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে পাশাপাশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও এই বায়োমেট্রিক হাজিরা কবে চালু হয় সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।